নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি সুন্দর লাগছে না দেখুন সকালটা। আমরা সকালেই বেরিয়ে গেছি ঘোরার জন্য, যাব একটু ঘুরতে পার্কে। আর আজকের ওয়েদারটা জানেন অনেক সুন্দর ছিল, বেশ খুব সুন্দর মেঘ হয়ে আছে। আর পাহাড়ে দেখুন কি সুন্দর লাগছে না, ওই দূর পাহাড়ের মাথাটায় অনেক সুন্দর লাগছে। এরকম ওয়েদারে ঘুরতে খুব ভালো লাগে। আর আমরা চলে আসছি হচ্ছে পার্কে। আর এই পার্কটা খুব সুন্দর ছিল, কি সুন্দর সামনে জল আর খুব নিরিবিলি একটা জায়গার মধ্যে অনেক ভালো লাগছিল। আর এখানটায় কি সুন্দর হাঁসের বোর্ড ছিল না, হোয়াইট আর ব্লুর মধ্যে খুব সুন্দর ছিল। আর এখানে দেখুন কি সুন্দর মাছ, অনেক মাছ ছিল আর অনেক রকম কালারিং ছিল মাছগুলো, বেশ খুব ভালো লাগছিল। খুব সুন্দর জায়গাটা ছিল এখানটা। আর এইটা আমরা আসলাম, একটা ব্রিজ ছিল, ব্রিজের মধ্যে কি সুন্দর লাগছে না ব্রিজটা দেখুন। আর জায়গাটা অনেক নিরিবিলির মধ্যে বেশ খুব সুন্দর ছিল, কি সুন্দর জল, গাছ, সবুজ, খুব ভালো ছিল জায়গাটা। জায়গাটা ভালোর সাথে এখানে দেখুন আর একটা খুব সুন্দর জিনিস এসেছে চোখের সামনে, কি সুন্দর লাগছে না, কিন্তু বেশ ভয়ও লাগে জানেন। কি সুন্দর সাঁতারে যাচ্ছে, ভালো লাগে দেখতে, দূর থেকে দেখতেই ভালো লাগে। চারিপাশটা অনেকটা ভালো ছিল, বেশ নিরিবিলি একটা জায়গার মধ্যে। আর দেখুন কি সুন্দর লাগছে না ব্রিজটা দূর থেকে দেখতে। আর জানেন এইটা হচ্ছে মালয়েশিয়ার ব্যাটারি সাইকেল, খুব ভালো লাগে এই সাইকেলগুলোতে চড়তে। আর এই সাইকেলগুলো দেখতেও বেশ খুব সুন্দর না, দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। নতুন এক রকমের সাইকেল, বেশ দেখতেও অনেকটা সুন্দর। আর এই সাইকেলগুলো জানেন স্ক্যান করতে হয়, এখানে পেমেন্ট করার পরেই কিন্তু এই সাইকেলগুলো চালাতে পারবে সবাই। আর ভালো লাগে বেশ, কি সুন্দর দেখুন এখানে একটা সাদা লেখার মধ্যে কি সুন্দর একটা সাদা বক বসে আছে না, বেশ খুব সুন্দর লাগছিল দেখতে। আর খুব নিঝুম জায়গাটা, বেশ খুব সুন্দর ছিল। যারা বেশ একটু নিরিবিলি টাইপের পছন্দ করে তাদের জন্য তো খুব সুন্দর। আর খুব সুন্দর লাগছিল ব্রিজটা, খুব ভালো লাগছিল। এইটা হচ্ছে আর একটা ব্রিজ, ওই ব্রিজটা ছিল আর এই একটা ব্রিজ, দুটো ব্রিজ ছিল। ব্রিজগুলো বেশ খুব সুন্দর। আর এখানে দেখুন এই সাইকেলগুলোর এখানে অনেকগুলো রাখা আছে, এখান থেকে মানুষের নিতে হয়তো সুবিধা হয়, তার জন্য এখানে সবগুলো রাখা ছিল। তো আমরা আবার আরেক দিকটায় চলে যাব, এই যে ব্রিজটা পার করব। সত্যি খুব ভালো, কি সুন্দর লাগছে না দেখুন, বিল্ডিং, কি সুন্দর গাছ, ব্রিজ, জল সব মিলিয়ে কিন্তু অনেকটা সুন্দর ছিল জায়গাটা, খুব ভালো লাগছিল। আর জায়গাটা ছিল খুব সুন্দর।
এরকম ব্রিজে হেঁটে গেলেও খুব ভালো লাগে জানেন। এখান থেকে আমি যখন যাচ্ছিলাম তখন দেখলাম এখানে একটা বাস রাখা ছিল। আমার তো খুব ভয় লাগে এরকম বাস দেখলে, কেন এরকম বাস আমি ভূতের মুভি যখন দেখতাম তখন দেখতাম এরকম টাইপের বাস। আর জায়গাটা জানেন খুব নিঝুম টাইপের ছিল, একটু ভয় ভয়ও লাগছিলো। তো ওখান থেকে আমি তাড়াতাড়ি চলে আসলাম। কি সুন্দর লাগছে চারিদিকটা, জল, চারিদিকটা সবুজ। যারা সবুজ, যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই জায়গাগুলো খুব সুন্দর, খুব সবুজ, চারিদিকটা খুব নিঝুম জায়গা, খুব শান্তির জায়গা। কি সুন্দর দেখুন, বাচ্চাদের খেলনাও আছে এখানে। আর এখানে এই ব্রিজগুলো বেশ খুব সুন্দর, কাঠের ব্রিজ জানেন এগুলো। আর এখানে সবথেকে আমার খুব ভালো লাগলো এই ট্রেনটা, দেখে মনে হচ্ছে পুরো একটা টয়, একটা যেন খেলনার ট্রেন। কি সুন্দর লাগছে না ট্রেনটা। আর এখানে আবার গানও হচ্ছিল জানেন, কি সুন্দর। তো আমরা অনেকটা ঘোরার পর এখানে একটু নিয়েছিলাম জল আর একটা 100 প্লাস নিয়েছিলাম, দুটো খাবার নিয়েছিলাম। তো আমরা এখানে কিছুক্ষণ বসার পর ভাবলাম একটু সাইকেলটাও চড়ে আসি, বেশ ঘুরবো সাইকেলটা নিয়ে। এখানে আগে আমরা স্ক্যান করে নিয়েছিলাম, এটা কিন্তু লক করা থাকে, সাইকেলটা লক করা থাকে, তো স্ক্যান করার পরে কিন্তু সাইকেলটা চলবে। আর এই ছোট ছোট জিনিসগুলো খুব বেশি ভালো লাগে, এই অনুভূতিগুলো সত্যি খুব ভালো লাগে। এখানে দেখুন এই জিনিসগুলো সত্যি অনেকটা বেশ ভালো লাগে। এখানে টাইমটাও বোঝা যাচ্ছিলো এখানে কতটা যাবে, তার জন্য টাকাটা পে করতে হয় এখানে স্ক্যানে। জানেন আমাদের হয়েছিল হচ্ছে 6 রিঙ্গিত মালয়েশিয়ার টাকা। বেশ ভালো লাগে, যতটা যাবে ততটা পে করতে হবে, তার মধ্যে যদি ব্যাটারি শেষ হয়ে যায় আর এক সমস্যা। বেশ ভালো, খারাপ না, আমার তো খুব ভালোই লাগছিল। আমরা অনেকটা ঘুরেছিলাম, কি সুন্দর লাগছে না দেখুন, এখনও কিন্তু সাইকেলের মধ্যেই আছি। বেশ ভালো লাগছিল, অনেকটা ঘুরেছিলাম জানেন। আজকে যখন বাড়ি থেকে বেরোলাম তখন কিন্তু ওয়েদারটা অনেকটা ভালো ছিল, তারপরে আসার পর কিন্তু অনেকটা রোদ হয়ে গেছিলো, বেশ গরমও ছিল অনেকটা। তার মধ্যে সাইকেল মধ্যে চড়ে বেশ ঠান্ডা হাওয়াও লাগছিল, বেশ ভালো লাগছিল। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে ঘোরা, কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগে জানেন। এরকম এই ছোটো ছোটো খুশিগুলো যদি পাওয়া যায় সত্যি অনেক ভালো লাগে। তো আমরা এবার বেরিয়ে গেলাম পার্কে থেকে, এবার যাব একটু খাওয়ার জন্য, কেন দুপুর হয়ে গেছে, একটু খিদেও পাচ্ছে, তার জন্য পার্কে থেকে বেরিয়ে আমরা এবার চলে যাচ্ছি। কি সুন্দর লাগছে না দেখুন সামনেটা, পাহাড়ের মতো। রাস্তাগুলো বেশ খুব সুন্দর জানেন, মালয়েশিয়ার রাস্তা, চারিদিক শুধু গ্রিন, খুব ভালো লাগে। আর এই মন্দিরটা জানেন আমরা একবার এসেছিলাম, তার জন্য আর এবারে এলাম না। ভালো লাগে এই মন্দিরটা, মাতা রানীর মন্দির, খুব সুন্দর। আর ভেতরটা বেশ অনেকটা বড়, খুব সুন্দর।
তো আমরা চলে আসছি, আসলাম হচ্ছে ম্যাকডোনাল্ডে, এখানে লাঞ্চ করব, লাঞ্চের জন্য আসলাম। চারিপাশটা না সত্যি সব কিছুই খুব ভালো লাগে। আর এরকম ঘুরতে কার না ভালো লাগে, এরকম ছুটির দিনে ঘুরতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। আমার তো ঘুরতে খুব ভালো লাগে। তো আমরা ভেতরে চলে আসছি, এখান থেকে হচ্ছে খাবার অর্ডার করব। স্ক্রিনে এখানে খাবার অর্ডার করে একবারে বিল করে নেব। আজকে এখানে বার্থডে পার্টি ছিল, এটা হচ্ছে আমাদের টেবিলের নাম্বার। তো আমরা খাবার অর্ডার করে এখানে বসেছিলাম। আজকে এখানে একটা বার্থডে পার্টি ছিল, বেশ খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, কি সুন্দর লাগছে না দেখুন। তো আমাদের কথা বলতে বলতে দেখুন খাবার চলেও আসলো। আমাদের খাবার অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে বার্গার আর ছিল কোল্ড ড্রিঙ্কস। এইটা ছিল আমাদের লাঞ্চের মেনু। আর এখানে খুব সুন্দর করে ডেকোরেট করছিল, তখনও কমপ্লিট হয়নি, জাস্ট করছিল। আমাদের খাওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে গেলাম। আমরা চলে যাব এবার বাড়ির উদ্দেশ্যে। বেশ ভালো লাগে জানেন এরকম ছোট ছোট জিনিসগুলো যখন পাই আমরা খুশি হই অনেকটা বেশি। তো আমরা আজকে এসেছিলাম হচ্ছে ইপো। এখানে দেখুন কি সুন্দর ইপো লোগোটা আছে উপরে। এইটা জানেন মেন রোড থেকে দেখা যায় এই লোগোটা ইপো। পাহাড়ের মাথায় এটা কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগে এরকম দেখতে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। বাই।